বীরভূমের সিউড়িতে বৃদ্ধার মর্মান্তিক মৃত্যু, নাতির হাতে নির্যাতনের অভিযোগ, পুলিশ তদন্তে। বীরভূম জেলার সিউড়ি থানার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের আনন্দপুর সংলগ্ন এলাকায় এক বৃদ্ধ মহিলার মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ওই বৃদ্ধ মহিলাকে তার নিজের নাতি দীর্ঘদিন ধরে শারীরিক ও মানসিক নির্যাতন করে আসছিল। ঘটনার সূত্রপাত গতকাল, যখন নাকি বৃদ্ধার মানসিক ভারসাম্যহীনতার কারণে তিনি বাড়িতে বাথরুম করে ফেলেন। এই ঘটনায় ক্ষুব্ধ হয়ে নাতি তাকে মারধর করে এবং টানাটানি করে বাড়ি থেকে বের করে দেয়। স্থানীয়দের বক্তব্য অনুযায়ী নাতি তাকে কাছাকাছি একটি মাঠে ফেলে রেখে চলে যায়। এই নির্মম আচরণের ফলে বৃদ্ধার শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন এবং পোড়ার দাগ দেখা যায়। ঘটনাটি জানাজানি হলে এলাকার বাসিন্দারা পুলিশ প্রশাসনকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধাকে উদ্ধার করে তার বাড়িতে ফিরিয়ে দেয় এবং অভিযুক্ত নাতিকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় ডেকে পাঠায়।
কালকে আমি প্রায় 9:45 এরকম হবে, তখন আমি ছাগল নিয়ে আসি। আমি রোজই ছাগল নিয়ে আসি এখানে চড়াতে। এবার ওই মহিলা অনেকদিন ধরেই মাথা পাগল আছে। এবার ওর কোমরটা নাকি ভেঙে গেছে। এবার কোমর ভেঙে দিয়ে মানুষ যদি একটা ঘরে ভরে রাখে তাহলে তো ঘরে পায়খানা করবেই, সে তো সে বাথরুম যাবে কি করে? এবার কালকে আমি যখন আসছি তখন মেরে মারতে মারতে টেনে ছিটারে নিয়ে যেয়ে একটা চাদরে করে মুড়ে মাঝ মাঠে তাকে রোদে ফেলে দিয়ে আসে। আমি না থাকতে পারে আমি আবার রিটার্ন ব্যাক করে এসে আমি পাড়াতে আমার পাড়ার ছেলেগুলাকে বললাম যে বাবু তোরা একটু মাঠ যা, নিয়ে ওইখানে মহিলা পড়ে আছে, নিয়ে এসে গাছতলায় রাখ আর একটা জলের বোতল যাই হোক ওকে দে। কিন্তু কাল আমার সারাদিন বাড়িতে মন টিকে নাই। আমি না থাকতে পারে আবার আমি দেখতে আসি ওকে যে মানুষটা বেঁচে আছে না মরে গিয়েছে, তাকে দেখতে আসি। আমার একটা কি যে তুমি এত বড় অন্যায় কাজটা করলে পাড়ার প্রতিবেশী কেন দাঁড়ালে না? ওর আজকে তো একটাই মেয়ে, ও মেয়ে মা ছেলে সবাই মারছে, এই তোমরা কেউ প্রতিবাদ করবে না? হ্যাঁ, ওর কেউ নাই বলে আজ তুমি কোথা থেকে পেলে সবকিছু? আজকে তুমি ওই মহিলাটা ছিল বলেই তো আজ তোমাকে মাথা গুঁজে ঠাঁই সব কি যেমন করে হোক, মারা যেমন মানুষ করে ছেলে মেয়েদিকে সেরকমই করেছে। এবার আমি দুপুরবেলায় যখন 1:30 2টো বাজছে তখন আমি না থাকতে পারে আমি দেখে আবার আমি আমার পাড়াতে যেয়ে দাঁড়িয়ে থাকি। তখন আমার পাড়ার ছেলেগুলাকে বললাম তাহলে এই বুড়িটার কোনো ব্যবস্থা করবি না? তো বলছে কি করবো, আমার একটাই উপায়, পুলিশকে ফোন কর। ওরা যখন ঢুকতে দিবে না তাহলে পুলিশকে ফোন কর। পুলিশকে কাল ফোন করা হয়েছে, 4-4টে পুলিশ এসছিল, এসে ওইদিকে যে তাকে ইনি আমাকে দেখে প্রীতম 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 ওর নাতি এই কেসটা করেছে।
কে মারধর করেছিল?
আর নাতি আমাকে পুকুর পাড়ে দেখে ওখানে আমাকে যে থ্রেট দিচ্ছে যে তুমি এই মহিলা এখনো ইয়ে কি জানো ভীমরতি যায় নাই তাই বলছে। তো আমি বললাম ভীমরতিটা কি করে হলো?
ওর যদি কোমর ভেঙে যায় ও মাঠকে গেল কি করে? একটা কোমর ভাঙা মানুষের কাছে তো কিছু না হোক দুটো পেশ আয়া তো যাই হোক বাড়ির লোক তো থাকে ঠাই, তাহলে তুমি মারতে মারতে তাকে নিয়ে গেলে, মাথায় রক্ত বেরোলো, মানুষটা কোনো মানুষকে ওখানে জল দিল না, কিছু না, তুমি কোনো ইয়ে করলে না, তার মাও বেরোলো না। হ্যাঁ, এবার সেই মানুষটাকে তাকে পুলিশ যেয়ে তাকে তুলে নিয়ে এসে তাকে চান করিয়ে কাপড় পরিয়ে তাকে আমি বাড়িতে রেখেছি। এবার আজও আমি যখন ছাগল দিতে আসি তখন পাড়ার প্রতিবেশী বলছে যে আমরা কেউ জানি না, মরে গিয়েছে আমরা জানি না।
না না,
এবার আমরা কেউ জানি না, সেটা এখন ওরা বলছে মেরে দিয়েছে না মরে গিয়েছে, এবার একমাত্র ওরাই বলতে পারবে।
আপনি প্রথম যখন দেখলেন তখন কটা বাজে?
আজকে কালকে তখন প্রায় 10টা 10টা 10:30, ওই 10টার টাইমটাতেই এগোবেছিল।
না, যখন মারধর করছিল, যখন মারধর করছিল আর মারা গেছে এটা কটার সময় শুনলেন?
এটা আমি যখন মারা গেছে যখন শুনি তখন প্রায় 9টা, না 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 সকালে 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 আমি ছাগল দিতে আসি।
রাত, আজ সকালে, আজ সকালে।
আজ সকালে যখন আমি ওইদিকে ছাগল দিতে যাই তখন অ্যাম্বুলেন্স তখন বড় বড় হয়ে চলে গেল
মাঝে যখন আপনি বিকালবেলা এসেছিলেন তখন বেঁচে ছিল? ওই যে বললেন মাঝে একবার দেখতে এলেন,
বিকেলবেলায়। হ্যাঁ, তখন বিকেলবেলা নয়, তখন 1:30 2টো বাজছে।
তখন বেঁচে ছিল?
হ্যাঁ, তখন ওই গাছতলায় ছিল। তখন পুলিশ এসে তাকে নিয়ে যেয়ে তখন কিন্তু আমাকে ওখানে খেপ দিচ্ছিল যে আপনার যদি দায় পড়েছে, যদি দয়া হয়েছে তাহলে আপনি নিয়ে যান, আর আমার বাড়ির লোক হলে আমি অবশ্যই নিয়ে যেতাম, আমার বাড়ির লোক নয়, তুমি অত্যাচার করেছো, তোমাকেই সেটা সিদ্ধান্ত করতে হবে। বলছে আমি নিয়ে যাব না, আমি নিয়ে যাব না, আর ওই বুড়ি যদি রাত হয় ঠিক নিয়ে চলে যাবে, আর কোমর ভেঙে গেছে কি করে যাবে? আর বেশ ঠিক আছে, তোমার কিছু করতে হবে না, পুলিশে যা করার করবে।
যেখানে যেখানে রেখেছিল সেটা ঘর।
তবে ঘটনার দিন পর অর্থাৎ আজ সকালে বৃদ্ধার কোনো সাড়া শব্দ না পাওয়ায় স্থানীয়রা তাকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে পরীক্ষা করে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর কারণ নির্ধারণের জন্য বৃদ্ধার দেহ ময়নাতদন্তের জন্য সিউড়ি সদর হাসপাতালে রাখা হয়েছে। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। স্থানীয়রা এই নির্যাতনের ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন এবং অভিযুক্তের কঠোর শাস্তির দাবি তুলেছেন। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news, Suri.